সমুদ্রপৃষ্ঠ থেকে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্টে আরোহণ করেছেন বাংলাদেশের পর্বতারোহী ইকরামুল হাসান শাকিল। সবচেয়ে কম বয়সে এই দীর্ঘ পথ পাড়ি দিয়ে নতুন রেকর্ডও গড়েছেন তিনি। গত ১৯ মে বাংলাদেশ সময় দুপুর ২টার দিকে শাকিল এভারেস্টের চূড়ায় বাংলাদেশের পতাকা ওড়ান। শাকিলের C2 summit অভিযাত্রা শুরু হয় গত ২৫শে ফেব্রুয়ারি। কক্সবাজার থেকে শুরু করে ৯০ দিনের মধ্যেই প্রায় ১৩০০ কিলোমিটার পথ অতিক্রম করেছেন এই ৩১ বছর বয়সী তরুণ। তার চেয়ে কম বয়সে ও কম সময়ে এই যাত্রা সম্পন্ন করেনি কেউ। তাই স্বাভাবিকভাবেই বাংলাদেশের জন্য এটি একটি বড় অর্জন। একক ব্যবহারযোগ্য প্লাস্টিকের দূষণ ও কার্বন নিঃসরণ কমানোর বার্তা নিয়ে এই যাত্রা শুরু করেছিলেন শাকিল। পথে সঙ্গ দিয়েছেন তাকে তার অনেক বন্ধু ও অভিযাত্রীরাও। গত ২৫ ফেব্রুয়ারি কক্সবাজার থেকে যাত্রা শুরুর ১২ দিনের মাথায় ঢাকায় পৌঁছান শাকিল। ৯ মার্চ ঢাকায় এক সংবাদ সম্মেলন করেন তিনি। সেখানে নিজের পরিকল্পনা তুলে ধরে স্পন্সরদের এগিয়ে আসার আহ্বান জানান তিনি। ব্যয়বহুল এই যাত্রায় এভারেস্ট আরোহণের অনুমতি নিতেই $১৫,০০০, যা বাংলাদেশি ১৮,২৪,০০০ টাকা খরচ পড়ে। ঢাকায় কয়েকদিন বিশ্রাম নিয়ে সব গুছিয়ে মার্চের মাঝামাঝি সময়ে সায়দাবাদ থেকে সহযাত্রীদের নিয়ে আবার যাত্রা শুরু করেন শাকিল। এরপর বাংলাদেশ, ভারত ও নেপালের মধ্য দিয়ে প্রায় ১৩০০ কিলোমিটার দীর্ঘ পথ পাড়ি দেন। অবশেষে ২৯,০৩১ ফুট উচ্চতার এভারেস্ট জয় করেন শাকিল। এর মধ্য দিয়ে অস্ট্রেলিয়ার পর্বতারোহী টিম ম্যাকার্টনির রেকর্ড ভাঙেন শাকিল। ১৯৯০ সালে ভারতের গঙ্গাসাগর থেকে হেঁটে এভারেস্টের চূড়া পর্যন্ত পৌঁছাতে ৩ মাসেরও বেশি সময় নিয়েছিল এই টিমটি। নেপালের ১৭০০ কিলোমিটার দীর্ঘ গ্রেট হিমালয়া ট্রেইল সফলভাবে সম্পন্ন করে আগেও ইতিহাস গড়েছেন শাকিল। এখন পর্যন্ত বিশ্বের ৩৩ জন অভিযাত্রী এই ট্রেইল সম্পন্ন করেছেন, যার মধ্যে শাকিলই একমাত্র বাংলাদেশি। শাকিল গাজীপুর কালিয়াকৈর উপজেলার বাগচালা গ্রামের মৃত খবির উদ্দিনের ছেলে। তার এই অর্জনে উচ্ছ্বাসিত স্বজন ও তার গ্রামবাসীরা।
এভারেস্ট বিজয় এত দুঃসাহসী অভিযান একটা সে অতিক্রম করছে, এটা আমরা এলাকাবাসী হিসেবে খুবই আনন্দিত এবং গর্বিত এবং আমাদের আশা করি কালিয়াকৈর এটা নিয়ে খুব গর্ববোধ করবে এক সময় যে তার যে দুঃসাহসী অভিযান সে যে অতিক্রম করতে পেরেছে, তা আমরা খুবই আনন্দিত।
এই খবরে আমরা অনেক খুশি এবং আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি যে যারা বাইকে এই অভিযানের পিছনে যারা পাশে ছিল সবাইকে আমার পক্ষ থেকে এবং পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
আমরা খুবই গর্বিত যে আমাদের এই অজপাড়াগাঁয় থেকে যিনি বাংলাদেশের পতাকা পৃথিবীর সবচেয়ে উঁচু মাউন্ট এভারেস্ট, সেখানে লাল সবুজের পতাকা তিনি সেখানে নিয়ে আমাদের এই সারা বিশ্বকে দেখিয়ে দিয়েছেন যে বাংলাদেশ একটি দেশ আছে। এবং সেই ছেলে যা ইকরামুল হাসান শাকিল, সে আমাদের গ্রামের সন্তান, তিনি বাংলাদেশকে বিশ্বের সব জায়গায় পরিচিত লাভ করিয়েছেন। এতে আমরা খুব আনন্দিত।
ও ছোট থাকতে কোনো মেধা, আমাদের সাথেও থাকতো, আমরা ওরে আদর যত্ন করে সবাই ওরে দেখতাম। আল্লাহ তাআলা ওরে আরো উপরে নিক। ও রসুলা করিয়া আজকে বাংলাদেশ সারা পৃথিবীর গোটা বিশ্বের মধ্যে আলোড়ন সৃষ্টি হয়ে গেছে বাংলাদেশের এই গ্রামের ছেলে শাকিল আহমেদ।
মনে করি যে বুক ভইরাইতেছে, এরা মনে করি যে আমার নাগাল খুশি আর কেউ ওই হারে না, কইয়া হারবো না। এতটুকু অভিযান মানুষে করে হারবো না, সবাই ভাগ্যে ই হয় না, বুঝছেন? মানে ও কইরাইছে ছোটবেলায় গুলো ওর স্বপ্ন আছে এটা স্বপ্ন তারপরে পূরণ করছি।
ইকরামুল হাসান শাকিল প্রমাণ করেছে স্বপ্ন আর সাহস থাকলে সবকিছুই সম্ভব। তার যাত্রা আজকের তরুণদের অনুপ্রেরণার প্রতীক হয়ে থাকবে। Ebadur Rahman Nayan, desk report, Manabik Bangladesh.